বরবাদ দেখেছি আর
আহ, বরবাদের কোন অংশটা শাকিব খানের ভালো লেগেছে?
আহ, পুরাটাই ভালো লেগেছে।
পুরোটাই ভালো লেগেছে।
হ্যাঁ, কারণ হচ্ছে আম, আমাদের দেশে তো অ্যাকচুয়ালি হিরো বলতে কেউ নাই, একজনই আছে। আর ফার্স্ট টাইম যখন শাকিব খানের একটা ছবি দেখি, I think যতটুকু মনে পড়ে যে একটা রেড কালারের গাড়ির সামনে আহ, ওর চুলের স্টাইলটা, তো আমি প্রথমে ভা- মানে ভেবেছিলাম যে ওইটা মেবি ইন্ডিয়া টিন্ডিয়া হবে। দেন আমি যখন একে ওকে জিজ্ঞেস করলাম, বললো না এটা আমাদের দেশে শাকিব খান। দেন তখন থেকে মুভি দেখি নাই, বাট আমি ক্রাশ খেয়ে বসে আছি যে না, হিরো হলে তো শাকিব খানের মতো হতে হবে, সোজা কথা। ও স্মার্ট, অ্যাক্টিং যেমনই হোক, হিরো হওয়ার মতো কোয়ালিটি তার আছে এবং I think সব হিরোদের এরকমই হওয়া উচিত। আমার নায়িকা হওয়ার কোনো কোয়ালিটি নাই, তবে হ্যাঁ সাকিব ভাইয়ের মুভিতে যদি কাজ করা কোনো সাপোর্টিং ক্যারেক্টার, যেহেতু আমি সাপোর্টিং ক্যারেক্টার আর্টিস্ট, আমি সাপোর্টিং ক্যারেক্টারগুলো করি, সো ওইখানে যদি কোনো ভালো ক্যারেক্টার থাকে, যেই ক্যারেক্টারটা করে সাকিব ভাইয়ের পাশে থেকে আমি যদি একটু এগিয়ে যেতে পারি তাহলে করবো, বাট নায়িকা হওয়ার মতো কোয়ালিটি অ্যাকচুয়ালি আমার নাই। সো খালা মামা আমাদের তো আমরা আসলে বেসিক্যালি দেখি এটা যে হিরোদের বোন থাকবে, হিরোদের এইটা না থাকে না, একটা গল্পের একটা অংশ থাকে।
আচ্ছা, আর
আহ কিভাবে বুঝাবো আপনাকে, যেমন ধরেন আমি যে ফিল্মটা করেছি সাতাও, খন্দকার সুমন দাদার, ওইটাতে কিন্তু অনেক ক্যারেক্টার ছিল, ছোট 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 অনেক ক্যারেক্টার ছিল। আমার খুবই ছোট একটা ক্যারেক্টার ছিল, কোনো ডায়লগ ছিল না, বাট ক্যারেক্টার একটা ডেপথ ছিল। আমার কথা হচ্ছে সেটা মামা হোক, খালা হোক, ভাবি হোক, বোন হোক, ক্যারেক্টার একটা ডেপথ থাকতে হবে, যে ক্যারেক্টারটাকে আমি ফেলে দিতে পারবো না, আমাকে রাখতেই হবে। সেটা একটা সিন হোক, একটা সিন হোক, সেটাকে আমার রাখতে হবে, ওই রকম ক্যারেক্টার। মানে এটা এই না যে খালা মামা, যে কোনো ক্যারেক্টার, ভিক্ষুকও যদি হয়, লাইক একটা ভিক্ষুককে সাপোর্ট করলো সাকিব ভাই ওই ইয়ের জন্য, ওই ওই ভিক্ষুকের ক্যারেক্টারটাও আমার কাছে ইম্পর্টেন্ট।
আ, ঈদে তো শাকিব খানের আবার নতুন তাণ্ডব কি দেখা হবে?
ইনশাল্লাহ যদি সময় সুযোগ থাকে তাহলে দেখব।
এখানে
সাবিলা নূর হচ্ছে আমাদের ছোট পর্দার নায়িকা, ও ভালো অভিনয় করে, দেখতে সুন্দর। আমি জানি না ও কতটুকু ক্যারি করতে পারবে অ্যাজ এ বিগ স্ক্রিনে। আর বাইরে থেকে নায়িকা নিয়ে এটা তো সবাই করে যে এই দেশ থেকে ওই দেশ থেকে কম্বাইন্ড যে কাজগুলো হয় করতে পারে, but I hope Sabila Noor ভালো কাজ করবে, মানে যদি সে ক্যারি করতে পারে। না, এই জন্য আজকে আসছি, ভালো লাগছে। ক্রিকেট খেলা আমার পছন্দ, আর একটু একটু খেলতে পারি, খুব বেশি ভালো না, বাট নেক্সট টাইমে আশা আছে যে আমি খেলবো। আমি আসলে ওইভাবে আহ, যোগাযোগটা ছিল না, সো আমার ইয়ে করা হয়নি। র্যাম্পে আসলে র্যাম্প দিয়ে আমার শুরু নাইনটি সেভেনে, দেন থিয়েটার, তারপর হচ্ছে মিডিয়াতে। আর ক্যামেরার পিছনে কাজ করেছি দশ থেকে পনেরো বছর, সতেরো থেকে হচ্ছে ক্যামেরার সামনে। আর বিজনেস মানে ব্যবসায়ী না ঠিক, আমি যেহেতু আর্ট নিয়ে পড়েছি, ডিজাইন করি আমি ড্রেস, তো আমার একটা শাড়ির অনলাইন পেজ আছে যেটাতে হচ্ছে আমি শাড়ি ডিজাইন করি, সেল করি। আর টুকটাক অ্যাক্টিং নিয়ে মোটামুটি ভালো যাচ্ছে, খারাপ।
আপনার পেজটার নাম কি?
থাস হ্যাঙ্গার, থাসমিন
ওখানে কি কি ওইখানে কি কি প্রোডাক্ট বিক্রি হয়?
অনলি কটন শাড়ি, কটন শাড়ির উপরে এমব্রয়ডারি করা, কাচওয়ার্কের কাজ করা, অ্যান্টি কটন অ্যান্ড কোটা শাড়ি নিয়ে।
আচ্ছা।
আমার বিজনেস হচ্ছে অ্যাকচুয়ালি জাস্ট এটা স্টার্ট আর কি, ছোট করে প্ল্যান আছে, দেখা যাক কতটুকু কি করা যায়। যেহেতু আমি কটন নিয়ে কাজ করতে যাচ্ছি, শুধু কটন, কটনের উপরে শাড়ি থাকতে পারে, কুর্তি থাকতে পারে, সালোয়ার কামিজ থাকতে পারে, পাঞ্জাবি ছেলেদের। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা তো ডেফিনেটলি বাইরের ছবি দেখবো, আমরা যেন দেশের ছবিগুলোও দেখি, দেশের মুভিটাকে আরো সামনে।